হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। অভাগীর জীবনযাপনে তোমাদের সকলকে স্বাগতম জানিয়ে আজকেরও আমি নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের সমস্তটা কিছু বলবো। আমি কিছু কিছু গল্প তোমাদের সঙ্গে শেয়ার করি, আমার বাপের বাড়ির কিছু ঘটনা, আবার শ্বশুর বাড়ির আমার কীভাবে জীবনযাপন ছোট থেকে ছিল সেগুলোটা সমস্তটা কিছু শেয়ার করি। আজকে তোমাদেরকে আমি বলবো আমি মানে শ্বশুরবাড়ি কেন থাকি না, আমি কি ভাড়া ঘরে থাকি, কোন যে বাড়িটা মানে কিছু কিছু ভিডিও তোমরা দেখছো সেটা কি আমার নিজস্ব বাড়ি না ভাড়া বাড়ি, সেটাই সমস্তটা কিছু বলবো। তার আগে বলি, আজকের হলো 15ই আগস্ট। আজকের ভীষণ একটা মানে সুন্দর মুহূর্ত দিন। এই দিনটা আমাদের খুবই স্মরণীয় দিন। আমরা ছোট থেকে দেখে আসছি, মানে শুনে আসছি, আমরা তো চোখে কিছু দেখিনি, পড়েছি আর মানে সবার মুখে ঘটনা শুনেছি। আমাদের দেশটা আগে যখন পরাধীন ছিল কি অবস্থা ছিল, মানে কি দুর্নীতি ছিল। তো সেই দেশকে আমাদের অনেক মহান মহিষী মহান মানুষেরা তারা বলিদান দিয়ে গেছে, তাদের জীবনকে বলিদান দিয়ে আমাদেরকে দেশটাকে স্বাধীন করেছে। আজ তাই আমরা ভালোভাবে আমরা জীবনযাপন করে চলতে পারছি এই দেশের মধ্যে। তো আজকের আমাদের গ্রামের মধ্যে এখানে পতাকা উত্তোলন হবে, আমি এসছি। আর আমাদের গ্রামে যা যা হয় তখন আমরা ছুটে আসি এখানে। এখানে একটা অফিস রুম, আমরা যে গোষ্ঠীর মধ্যে রয়েছি স্বর্ণ জয়ন্তী যে গোষ্ঠী, তো সেই দলের মধ্যে আমাদের এখানে একটা অফিস আছে। তো সেখানে প্রত্যেক বছরে পতাকা উত্তোলন হয় বা স্বামী বিবেকানন্দর জন্মদিন বা মৃত্যুদিন, এইসব জিনিসগুলো যখন পালন হয়, এইসব স্মরণীয় দিনগুলো, তখন আমাদের আসি এখানে একটু মানে সেখানে এসে কিছুক্ষণ আমরা নীরবতা পালন করি। আর অনেক বিশেষ বিশেষ আমাদের এখানের মাননীয় মানুষরা এখানে আসে। আমাদের এখানে উপস্থিত রয়েছে আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান আরও আছে, আরও এখানে আছে ইন্সপেক্টর রয়েছে, তো অনেকেই আছে আমাদের এখানে বিশিষ্ট মানুষ সব রয়েছে। তো তাদেরকে মানে সঙ্গে সম্মান সহকারে বরণ করে নেওয়া হচ্ছে, এখানে ব্যাচ ট্যাচ পরিয়ে দেওয়া হচ্ছে। তারপরে আমাদের পতাকা উত্তোলন হবে। আর বাইরে না গো টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, কিন্তু এই অফিসটা একটু ছোট, তবে এখানে পাড়ার সবাই এসছে, বাচ্চা থেকে মানে বড়রা থেকে সবাই এসে আনন্দ করছে। প্রত্যেক বছরে এখানে আমাদের পতাকা উত্তোলন হয়। আর বাইরে যেহেতু পতাকা উত্তোলন হবে, কিন্তু বাইরের জায়গাটাও ছোট আর বৃষ্টিটাও টিপটিপ করে পড়ছে, তো এখানে বাইরে যাওয়ার মতনও কেউ নেই। আর মানে যাবে কি করে, বাচ্চারা ভিজে যাবে। তো সেই জন্য যারা মাননীয় সবাই রয়েছে এখানে, তারাই গিয়ে পতাকা উত্তোলন করবে। আর বাচ্চারা তো বাইরে যেতে পারবে না। আর এখানে যে মানে এই প্রধান মহাশয়কে রাখি পরানো হচ্ছে। কারণ কি বলতো, আর কয়েকদিন পরে রাখি বন্ধন, কিন্তু এই প্রধান মহাশয়ের খুব বড় কঠিন একটা মানে কি হয়েছে জানি না, উনি একটা অপারেশান হতে যাবে, ভেলোরে যাবে। তো সেই জন্যে সবাই তাকে, যাতে ভগবান তাকে ভালোভাবে সুস্থভাবে ফিরিয়ে আনে, তার জন্যে সবাই তাকে রাখি পরিয়ে তাকে একটা আবেদন, রাখি পরিয়ে তাকে ভগবানের কাছে একটা সবাই মিলে প্রার্থনা করে তার জন্যে কামনা করেছে এখানে, যাতে তিনি সুস্থ সবলভাবে যেমন মানুষ আছে তা যেন ফিরে আসতে পারে দেশে। তো খুবই ভালো মানুষ উনি। তো সবাই মিলে সবাই হাতে তালি দিয়ে সবাই তাকে উৎসাহ দিচ্ছে। আর এখানে বয়স জ্যেষ্ঠরা যারা আছে তাদেরকেও পরিয়ে দিচ্ছে। আর তোমাদেরকে একটা বলি, এটা হলো আমার পুরাতন শ্বশুরবাড়ির গ্রাম। এখানেই আমাদের সমস্তটা কিছু, আমার বিয়ে হয়ে আমি এখানেই এসছি। তোমাদের কিন্তু আমি এখন মানে আমার বাড়িটা দেখাচ্ছি না যেখানে আমার বিয়ে হয়েছে। এটা আমার একদম ঘরের পেছনেই একদম এই অফিস রুমটা, তবে দেখাতে পারলাম না। আমার কিন্তু এখানে সব সময় আসতে হয় ছোটোখাটো অনুষ্ঠান যখন হয়, যতই যা হোক দেশের বউ তো, মানে ঘরে মানে যেখানেই থাকি না কেন দেশের কিছু হলে তখন কিন্তু মানে প্রাণটা কাঁদে যে কখন ছুটে যাব সেখানে। মানে এখানেই সমস্তটা আপনজন আমার এখানে আছে, পাড়া প্রতিবেশী সবাই আমার মানে মানে সবাই আমার আত্মীয় স্বজন, সবাই আমার বন্ধু বান্ধব, সবাই কিছু, সব কিছু এখানে। তবে আমি যেখানে থাকি সেখানে কিন্তু তোমাদেরকে বলবো, সবাই আমাকে বলে, জিজ্ঞাসা করে যে তুমি কি ভাড়া বাড়ি থাকো? এটা আমাকে প্রায় সময় শুনতে হয়। কেন বলো তো? সেটাও তোমাদেরকে বলবো। তো তার আগে দেখো এখানে আমাদেরকে পতাকা উত্তোলন হয়ে গিয়ে একটু দেশের মানচিত্রতে একটু মানে দেশের জাতীয় পতাকায় একটু ফুল দিয়ে নমস্কার করলাম। আর প্রত্যেক বছর তো মানে পতাকা উত্তোলন হয়ে গেলে বাচ্চাদেরকে একটু টিফিন দিতে হবে, এটা না দিলে কিন্তু মানে ছোটো থেকে সেটা হয়ে আসছে। তো এখানে দিচ্ছে লাড্ডু আর রুটি। তো অন্যান্য বছর বিস্কুট দেয়, এই আজকে এবছর করেছে লাড্ডু রুটি। আর আমাদের এখানে ক্লাবে করেছে কলা, মানে কলা দিয়েছে, লাড্ডু, একটা করে কেক দিয়েছে। তো আমরা ওখানে যাইনি, এটা আমাদের অফিস রুমে এখানে সবাই মিলে আনন্দ সহকারে হয়েছে। তবে একটু হয়তো কোনো কিছু প্রোগ্রাম হতো, কিন্তু জায়গাটা এতটাই ছোট কোনো প্রোগ্রাম করার মতন সুযোগই নেই। তো তোমাদেরকে বলবো আরও অনেক কিছু, চলো আমি বাড়িতে এবার যাই। তো বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে এসে একটু বাজারে গিয়েছিলাম, বাজার থেকে একটু পনির কিনে নিয়ে এসেছি। আর তোমাদেরকে তো বলেছি আমরা নিরামিষ খাই, তো মাছ মাংস খাই না, সেটাও তোমাদেরকে বলবো আস্তে আস্তে। তো এবার রান্নাটা আমি করব, রান্নাটা সেটা হয়তো সম্পূর্ণ দেখাতে পারলাম না।
তো রান্নাটা হয়ে গেছে। আর আজকে শুধু একটু রান্না করেছি পনির আর এদিকে উচ্ছে আলু, এগুলো একটু ভাজাভুজি করব। তো তোমাদেরকে একটা কথা বলি, আমরা কিন্তু এখানে যেই বাড়িটা দেখতে পাচ্ছ এটা আমরা এসেছি 2018 সালে। আমাদের যে শ্বশুরবাড়ি সেটা পুরাতন শ্বশুরবাড়ি তোমাদেরকে দেখাবো। সেখানে আমাদের একটা কাজ হচ্ছে, মানে আমাদের যে ব্যবসার যে ঠাকুরের কাজ সেখানে হচ্ছে এই কয়েকটা মাস হচ্ছে, 6 মাস। কিন্তু আমরা আগে ওখানে থাকতাম, প্রায় 7-8 বছর হয়েছে আমরা ওই ঘর ছেড়ে চলে এসেছি। কেন বলো তো, একটু ঝামেলা আমাদের বাড়ির মধ্যে হয়েছিল, কারণ কোনো কিছু না হওয়া পর্যন্ত কেউ তো আর কেউ মানে বাস্তব বাড়ি ছাড়ে না। যতই যা হোক শ্বশুরের যেখানে যার বিয়ে হয় সেই বাড়িটা ছাড়তে গেলে কিন্তু তার অনেক কষ্ট হয়। তো আমার কিন্তু প্রচুর কষ্ট হয়েছে, চোখের জল ফেলতে ফেলতে আমি ওই বাড়ি থেকে চলে এসেছিলাম। তো একটু অশান্তি হয়েছিল, হ্যাঁ, এখন সেটা ঠিক হয়ে গেছে। আমাদের জায়গাটাও ওখানে অনেকটা ছোট ছিল, ওই যে বাড়িতে থাকতাম সে বাড়িটা অনেকটা ছোট, জায়গাটাও অনেকটা ছোট। আমার ছেলে মেয়ে বড় হলে অসুবিধা হতো। আর ওখানে একটা ঘর, দুটোই রুম ছিল, কিন্তু দেওরের বিয়ে হয়ে গেছে, দেওর সংসার আছে, দেওর সেখানে তা দেওরের একটা প্রতিষ্ঠান, আমার একটা প্রতিষ্ঠান, একটা ঘর, দুজনকে একটা একটা ঘর ছিল, কিন্তু তখন একটাই বারান্দা ছিল আর খুবই ছোটোর মধ্যে। তো তার জন্য একটু অশান্তি হয়ে আমরা চলে এসেছি। এসে আমরা অনেক এক বছর প্রায় ভাড়া ঘরে ছিলাম। তোমাদেরকে সত্যি কথা বলছি, আমি এক বছর ভাড়া ঘরে ছিলাম। আর অনেক কষ্ট করে একটা জায়গা কেনা হয়েছে, বলতে গেলে জায়গা নয়, বাড়ি শুদ্ধ আমরা একটা পুরাতন বাস্তব বাড়ি কিনতে পেরেছি অনেক কষ্ট। সেটা তোমাদেরকে বলবো। এটা কিন্তু যেটায় আছি এটা আমার মায়ের বাড়ি, মায়ের সব কিছু মা আমাদেরকে এটা দিয়েছে। তো ওই মায়ের বাড়িতে মায়ের নামে দলিল, তো মার কাছেই এটা ধরতে গেলে ধরো আমি মায়ের কাছে রয়েছি, এখানে আছি। তো অনেকেই আমাকে বলে, যারা জানে না, তুমি কি ভাড়া ঘরে থাকো? কেন শুনতে হয় বলো তো? কারণ এটা হলো মানে সত্যি বলতে আমরা যেই এলাকায় রয়েছি এটা হলো মানে ধরতে গেলে ধনী মানুষদের মানে মানে যাই এখানে এলাকা, এখানে প্রত্যেক ব্যক্তি মানে বিশেষ করে চাকরি বাকরি বা মাস্টার এই রকম সবার চাকরি বাকরি আর সবার বাড়ির একটা করে কাজের লোক রয়েছে। কিন্তু যেহেতু আমরা গরিব মানুষের তো দেখেই তো বোঝা যায়, তাই না? আমরা দিন আনা মজুরি খাটা মানুষ, তো দেখলে তো বোঝা যাবে। তো সেই জন্যে আমাকে কিন্তু এই ধরনের কথা শুনতে হয় যে তুমি কি ভাড়া বাড়িতে থাকো? তো যাই হোক, গরিব হয়েছি তা কী হয়েছে, কোনো রকম প্রকারে আমার ভাগ্যের মধ্যে এটা ছিল, আমি জায়গাটা নিতে পেরেছি। আর খুবই ছোট একটা জায়গা, মানে বাঁধতে হয়নি, ঘরদোর বাঁধা ছিল, সেই সমেত আমরা এসেছি। এটা অনেক পুরাতন বাড়ি, তো যেই বাড়ি যার ছিল তিনি আমাদেরকে অনেকটা মানে হেল্প করেছে, কারণ আমাদের মতন গরিব মানুষের জায়গাটা দিয়েছে। তো যাই হোক, অনেক কষ্টে আমরা এখানেই আছি। আর এটা আমাদের ছোট্টর ওপর একটা ঘর, সেটা তোমাদেরকে ঘুরে দেখাতে পারলাম না। আর যেহেতু আমার চ্যানেলটা এখন নতুন, তো সেই জন্য সমস্তটা কিছু তোমাদের ঘুরিয়ে দেখাতে পারিনি। আমার কিন্তু কাছাকাছি শ্বশুরবাড়ি, সেখানেও আমি যাই, সেখানেও যেতে হয়। আর আগে যে একটু অশান্তি মতন ছিল, এখন কিন্তু কোনো অশান্তি, সবার সঙ্গে আমাদের কথাবার্তা চলে, আনন্দ হয়। আমার পরিবারে যখন কিছু হয় তাদেরকে বলা হয়, তারাও আসে, আর সেখানেও আমি যাই। তো সবাই আমার আপনজন, সবাইকে নিয়ে আমার ভালোভাবে থাকতে হবে। হ্যাঁ, মাঝে মধ্যে সংসারে থাকতে গেলে একটু খুঁটিনাটি হয়ে থাকে, তা বলে কি আর সেইটা নিয়ে কি সারা জীবন কেউ মানুষ বাঁচতে পারে? প্রত্যেক সংসারে হয়ে থাকে। তো আমারও হয়েছিল, তাই সেই জন্য আমি অনেক একটু কষ্ট হয়ে আমি চলে এসেছিলাম। এসে যাতে আমার বাচ্চাদের অসুবিধা না হয় সেই জন্য এসেছিলাম। তো ভিডিওটি তোমাদেরকে কিছু কথা এই মুহূর্তে বললাম, তো তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর যাদের জানার কিছু ইচ্ছা থাকে তো কমেন্ট করে অবশ্যই আমাকে বলো। তো ভিডিওটি কেমন লাগলো, আর তোমাদেরকে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। রাধে রাধে, হরি বল।